দু হাজার বাইশ সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় নতুন নির্দেশ আদালতের। প্রাথমিকের নিয়োগে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশের এই নির্দেশ কলকাতা হাইকোর্টে। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, ঠিক কি বলা হয় এই নির্দেশে?
দেখো, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করেছে পর্ষদ। কিন্তু দেখা যাচ্ছে যে মামলাকারীর বক্তব্য যে নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখা হোক এই কারণেই, কারণ যারা চান্স পেয়েছেন তাদের মধ্যে অনেকেই বিএড এবং ডিএলএড দুটোই কিন্তু অ্যাপ্লাই করেছেন। কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হচ্ছে বিএড কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, বা ডিএলএড কিন্তু বাধ্যতামূলক। যে সমস্ত প্রার্থী যারা সুযোগ পাননি ডিএলএড সাবমিট করার জন্য তাদেরকে সুযোগ দেওয়া হোক, এই মর্মে আবেদন হয়। এই আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ যে প্রাথমিকের নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে হবে, তারপরেই কিন্তু দেখা যাবে। মোট বারো জনই এমন ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু দুটোই দিয়েছিলেন, তাদেরকে সুযোগ দিতে হবে যে ডিএলএডটাকে অ্যাপ্লাই করার জন্য, এই মর্মে নির্দেশ। সুতরাং এই সেকেন্ড তালিকা প্রকাশ করার পরে কিন্তু নিয়োগটা সম্পূর্ণ হবে বা নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে বলে আইনজীবীদের এক একটা ব্যাখ্যা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।